কি বাবা?
গাব।
কোথায়?
ওই গাব।
গাব না ডাব বাবা?
না, ওই।
ওরে নারিকেল, নারিকেলের ডাব। ওরে বাবা, কোথায় কোথায়? ও বাবা, এই ফ্লাওয়ার গাছগুলো কে লাগাইছে? এগুলা এগুলা এগুলা?
আমি।
হ্যাঁ,
সব আমি।
সব তুমি লাগাইছো? ওরে বাবা, খুব সুন্দর হয়েছে।
ওই আমি, ওই আমি।
কোনটা কোনটা?
আমি।
আচ্ছা
ওই ওই।
আচ্ছা আচ্ছা।
আনা।
আর কোনটা? আর কোনটা?
লাল।
ওরে বাবা,
ওই।
এই বেগুন গাছগুলো কে লাগাইছে বাবা? এই বেগুন গাছগুলা?
আমি।
এই বেগুন গাছগুলোও তুমি লাগাইছো? ওরে বাবা, দেখি ওই বেগুন গাছটা দেখি, ওই বেগুনটা দেখি। ওরে বাবা,
ওই আটা।
কোথায় আরেকটা? ও সাইডে যেও না। হ্যাঁ হ্যাঁ, দেখছি বাবা, দেখছি। আর এটা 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 কে লাগাইছে? কোথায় কোথায়? এটা দেখি, বড়টা দেখি, বড়টা। এই যে এটা, এই বড়টা, ওই যে বড়টা, এটা কে খাবে? এটা কে খাবে? এটা তুমি খাবা? ও আচ্ছা, তোমার ঘাড়ে কি হয়েছে বাবা দেখি? মশা। ওহ, আচ্ছা বাবা দেখতেছি।